সবাই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আমি লাভলু বলছি রংপুর পীরগঞ্জ থেকে। এই ধান অনেক সুন্দর। এই ধানটা প্রায় 2 নভেম্বর মাসে কাটাকাটি শুরু হবে। আমি আবার গ্রামে চলে আসব। আমি ঢাকা মিরপুরে থাকি, মিরপুর 12 নম্বরে। 2006 সাল থেকে আমি ঢাকায় থাকি। এটা আমাদের নিজের ধান। আমি এই ধানটা আপনাদের ঘরে কাটা দেখার জন্য আবার ঢাকা থেকে রংপুর পীরগঞ্জে এসে এবং আমাদের গ্রামের নাম সদরা কুতুবপুর মধ্যপাড়া পাল্লার পাতার খেয়ার চক্করে এসে আপনাদেরকে আমি এই আমন্ত্রণ শুভেচ্ছা এবং ধান কাটা দেখাবো। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই আমার কমেন্ট বক্সে জানাবেন যার যার ভালো লাগে। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে এবং লাভলুকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখবেন।